তো মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব, ঠিক আছে? তুলে দেওয়া হয়েছে কিছু?
আরো দৌড়াও এদের পেছনে, এরা হচ্ছে মুখোশধারী লীগ, পেছন মাইরা দেবে।
আমার চ্যাটার বাল।
বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
তাকে আমরা ঐক্যবদ্ধভাবে জনগণকে প্রতিহত করব
তাকে আমরা ঐক্যবদ্ধ
এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। আমিন।
আহ, কত সুন্দর শপথ। তার মানে বিএনপির চাঁদাবাজি কনফার্ম।
নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে।
কাকা, একটা কথা মাথায় রেখো, ক্ষমতার বড়াই সারা জীবন থাকে না, আর সত্য কখনো চাপা থাকে না।
আপনার বুদ্ধি ভালো।
আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাসীদের বাংলাদেশ।
আগামী বাংলাদেশ হবে অসুর বধ করে মা দুর্গার যে আশীর্বাদ, সে আশীর্বাদের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে হিন্দুত্ববাদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে নৈরাজ্যের বাংলাদেশ।
কি বলছিস তুই?
মা দুর্গা 2023 সালে 10 হাত নিয়ে আসছিল এই দেশের শান্তির জন্য।
আচ্ছা।
সেই জন্য এক বছর উত্তীর্ণ হওয়ার আগেই 5ই অগাস্ট 2024 সালে এই দেশের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিতাড়িত করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। সেই জন্য আমরা মা দুর্গার কাছে চিরঋণী থাকব।
তার মানে 2023 সালের আগে উনি বাংলাদেশে আসেননি?
জানি না।
ইস রে, আর কয়েকটা বছর আগে যদি আনতা, মানে তাহলে তো হাসু আপা আরো আগেই পালাইতো।
কোরআন শরীফ আইছে এবং হাদিস শরীফের মাধ্যমে এটা প্রচার হইছে। 73 কাতার মুসলমান হইবা, 72 কাতার দুজক যাইবা, এক কাতার ব্যস্ত যাইবা।
ও ভাই, সেই এক কাতার বেহেস্তি তো তোমরা, তাই না?